করো। আসসালামু আলাইকুম, আমার নাম সিটু। আসসালামু আলাইকুম, আমার নাম সিটু। আমার একটা স্টোরি আছে, বলো। এদিকে ঘুরো, তোমাকে তো দেখা যায় না। আমার একটা স্টোরি আছে। উপস, হুম, বলো। আমাকে যখন মামুনি এনেছিল, বাবা এনেছিল, তার একটু পরে আমি সিক হয়ে গিয়েছিলাম। আমার পায়ে আমি হাঁটাচলা করতে পারতাম না, আমার একটা পা কাজ করতো না ঠিক মতো। কারণ আমি আগে যেখানে ছিলাম সেখানে আমাকে কোনো ভিটামিন কোর্স করায় নাই, আমাকে কোনো কিছুই করায় নাই, তাই না মামুনি? আমাকে ঠিক মতো খাওয়া দাওয়া করায় নাই, টেক কেয়ার করায় নাই। তারপরে মামুনি আমাকে দৌড়ে দৌড়ে ডক্টরের কাছে নিয়ে গিয়েছিল। আমরা কোন ডক্টরের কাছে গিয়েছিলাম? মহাখালীতে, তাই না? আনিসুর রহমানের কাছে। He is a very good vet, right mummy? তারপরে বাবা আমাকে কত সুন্দর করে খাওয়া দাওয়া করিয়েছে, মেডিসিন কোর্স করিয়েছে, তারপরে বাবা আমাকে মাসাজ করে দিয়েছে, তাই না বাবা? তারপরে আমি আস্তে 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 ভালো হতে শুরু করলাম আল্লাহর রহমতে, তাই না মা? আল্লাহ ভালো করে দিয়েছে বাবা মায়ের উসিলায়, আর আল্লাহ আমার উপর রহম করেছে। তারপর আমি আস্তে আস্তে ভালো হইতে শুরু করলাম। এখন আমি দৌড়াতে পারি, আমি ছোট ভাই বোনের সাথে মারামারি করতে পারি। মাশাল্লাহ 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 মাশাল্লাহ। তারপরে আমি এখন ভালো মতো দৌড়াতে পারি আর ছোট ভাই বোনদেরকে ধাওয়া দিতে পারি। তারপরে আমি ওদেরকে ধাওয়া দিয়ে দিয়ে নিজেই হাপু পাখি হয়ে যাই, নিজেই হাপু পাখি হয়ে যাই। এখন আমি এসির নিচে বসে রেস্ট নিচ্ছি। এটা কিছু হলো? তাহলে সবাই আমার জন্য দোয়া করবেন যাতে আমি সুস্থ থাকি। এই মামুনিকে কামড়ও দিয়ে দিতে পারি। ছোট্ট করে একটা বাইট দিয়ে দিয়েছি মামুনিকে। হুম, বাবা কি বলেছিল? সিটু কি ভালো হয়ে যাবে? বাবা ওয়ারিড ছিল না তোমাকে নিয়ে? তারপর মামুনি কি বলেছে? যে আল্লাহর রহমতে সিটু ভালো হয়ে যাবে, দৌড় দিবে, তাই না মামা? তারপর তুমি দৌড় দিয়েছো, দৌড় দিয়েছো, আর মামুনিকে এখন বাইটও দিয়ে দিচ্ছ। কি দুষ্টু, কি! না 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 না, তুমি আমাকে বেবি চিমটি দিচ্ছ কেন মামা? ছি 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 ছি। কলার সাথে তার অনেক ভালো বন্ডিং, তাই না মা? কলা তোমার ফ্রেন্ড, কলা তোমার বেস্ট ফ্রেন্ড, তাই নাকি?
ঠিক আছে, তাহলে এখন তো অনেক রাত হয়ে গেছে, আমি ঘুমাতে চলে যাচ্ছি। আমি তো দুষ্টুমি করেছিলাম, তো বাবা আমাকে নিয়ে এসেছে, বাবা আমাকে নিয়ে এসেছে। বাবা তো আমাকে পানিশমেন্টই দিত, তারপরে আমাকে তো মামুনি বাঁচিয়ে দিয়েছে যে এখন আমি মামুনির কাছে লুকিয়ে আছি, লুকিয়ে আছি। ওকে, গুড নাইট, আবার দেখা হবে, আমরা লাইভে চলে আসবো। ওকে, দেখা হবে, টাটা। কালকে আমরা শাওয়ার করব তো, কালকে আমাদের পেজে চোখ রাখবেন, তাই না? পেজে চোখ রাখবেন, কালকে আমরা শাওয়ার করব, আমরা লাইভে চলে আসবো ইনশাল্লাহ। Take care, good night, good night, আল্লাহ হাফিজ।